বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো তাদের জন্য আজকের ভিডিওটি। সো অধ্যায়ের নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, অনুশীলনী অঙ্ক এক নাম্বার। সো তোমরা সবাই আজকের অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের মাঝে অনেক সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে তোমাদের আর কোনো অঙ্কে সমস্যা না থাকে। এবং তোমাদের এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে অনুশীলনী, সম্পূর্ণ অঙ্কগুলো পার্ট বাই পার্ট আমি তোমাদের মাঝে এ টু জেড সুন্দর মতো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাও। সো তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, অনুশীলনী অঙ্ক এক নাম্বার, আর আজকের পর্বটিও এক নাম্বার। সো তোমরা যারা প্রথম ভিডিওটি দেখছো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবে, এবং যারা পার্ট দুই তিন চার পাঁচ ছয় দেখছো তারা অবশ্যই ক্রমান্বয়ে আগের ভিডিওগুলো দেখে নিবে। সো আমরা প্রথমে যে অঙ্কটা অঙ্কটা করতে গেলে আমাদের আগে একটা সূত্র প্রয়োজন। সো আমরা একটু আগে সূত্রটা একটু আমরা জেনে নিই। এই সূত্রটা তোমরা যদি ভুলে যাও তাহলে কাজ হবে না। আমাদের সূত্র জানতে হবে, আগে আমাদের জানতে হবে আই সমান সমান পি আর এন। এটা হচ্ছে মেইন একটা সূত্র, আই সমান সমান পি আর এন। আইর নাম কি, পির নাম কি, আর এর নাম কি, এন এর নাম কি, এইগুলো নামগুলো তোমাদের জানতে হবে। সো I I সমান সমান হচ্ছে সরল মুনাফা, সরল মুনাফা, আই হচ্ছে সরল মুনাফা দ্বারা প্রকাশ করে, বা মুনাফা সমান সমান আই। এবার দেখো পি, পি হচ্ছে আমরা এখানে আমাদের বইতে লেখা আছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন অথবা আমরা আসলও বলতে পারি। প্রারম্ভিক মূলধনও যে কথা, আসলও সে একই কথা, অথবা আসল। ঠিক আছে, অনেক সময় আসল দ্বারা প্রকাশ করতেছে বইতে, অনেক সময় প্রারম্ভিক মূলধন দ্বারা প্রকাশ করতেছে। তাহলে পি মানে কি বুঝবা তোমরা, যে প্রারম্ভিক মূলধন বা আসল। তারপরে আর, এই আর মানে হচ্ছে মুনাফার হার। সবসময় রাখবা আর মানে মুনাফার হার, আর মানে হচ্ছে মুনাফার হার। ক্লিয়ার? তারপরে দেখো এন, এই এন মানে বুঝবা হচ্ছে সময়, এন মানে বুঝবা সময়। ক্লিয়ার? নামগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমাদের সূত্রটা কি আসতেছে, মুনাফা। দেখো আমরা যদি বাংলা নাম উচ্চারণ করি, সরল মুনাফা সমান সমান প্রারম্ভিক মূলধন বা আসল মুনাফার হার সময়। তাহলে আসল মুনাফার হার আর সময় একসাথে গুণ আকারে হয়ে সরল মুনাফা। তাহলে আই সমান সমান পি আর এন, সূত্রটা মনে রাখবে। সূত্রটা যদি মনে না রাখো তাহলে তোমরা অঙ্ক সলভ করতে পারবে না। এখন দেখো আমরা যে অঙ্কটা, এক নাম্বার যে অঙ্কটা আমরা ফিরে যাই, এখানে বলা হয়েছে রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? এবার আমরা মুনাফা জিনিসটা কি, বইয়ের ভাষায় মুনাফা, আর আমরা যদি এমনি সিম্পল হিসেব করি তাহলে ওই যে সুদ এক নামে একটা যে কথা আছে সেই সুদটাই হচ্ছে মুনাফা। সাপোজ তোমাকে তোমার একটা বন্ধু একশো টাকা দিল এবং সে বলল কি যে আমাকে উম দশ টাকা সুদ দিতে হবে, তার মানে দশ টাকা মুনাফা দিতে হবে। তাহলে তুমি একশো টাকা নিচ্ছ, তুমি বেশি দিচ্ছ কয় টাকা? দশ টাকা। তাহলে ওই দশ টাকাই হবে কি মুনাফা অথবা সুদ নামে আমরা যেটা বুঝি। তাহলে হচ্ছে সুদের অঙ্কের মতোই। যাই হোক, এটা সুদের অঙ্ক মতো না, সুদের অঙ্কই এগুলা। এখন দেখো আমাদের প্রথমে আমাদের কি বের করতে বলছে, আমাদের অঙ্কটা যেটা বের করতে বলছে আগে আমরা সেটা আগে সেটা আমরা বের করে নেব। তাহলে আমাদের দেখো এখানে বলছে যে কত টাকা মুনাফা হবে। দেখো মুনাফা বের করতে বলছে, এখানে সাইড নোট দিবে, এরকম ভাবে তোমরা এরকম দাগ দিবে, সুন্দর মতো একটা দাগ দিবে। হুম, দাগ দিয়ে এখানে প্রথমে লিখবে এখানে, এখানে লিখবে এখানে, এখানে তোমরা নামগুলো লিখতে পারো অথবা তোমরা প্রতীকও ব্যবহার করতে পারো। সো আমি এখানে জাস্ট অনলি মুনাফা প্রতীকও লিখবো, বাংলা নামও লিখবো। তাহলে এখানে হচ্ছে মুনাফা আই, মুনাফা আই সমান সমান হট, এটা তোমার বের করতে বলছে। তাহলে মুনাফা আই সমান সমান হট। তারপরে কি বলছে দেখো, এখানে বলছে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আসল কয় টাকা বা প্রারম্ভিক মূলধন কত? পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে এখানে লিখবা যে প্রারম্ভিক মূলধন অথবা আসল, আসল আসল পি সমান সমান পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার লিখি আমি, টাকাটা না লিখলে কোনো সমস্যা নেই। তারপরে দেখো বলছে কি তিন বছরের জন্য, তাহলে সময় কয় বছর? তিন বছর। তাহলে এখানে লিখবে যে সময়, সময় এন, এন সমান সমান তিন বছর, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, যে জন্য ব্যাংকে জমা রাখলো যদি সরল মুনাফার হার, এ দেখো, এই দেখো এখানে কিন্তু মুনাফার হার, মুনাফার হার কত? সাত পার্সেন্ট। তাহলে এখানে লিখবে যে মুনাফার হার, এখানে বাংলায় লিখে নিবে যে মুনাফার, মুনাফার হার আর, আর সমান সমান কত? সাত পার্সেন্ট। এই সাত পার্সেন্ট মানে বুঝবা সাত বাই একশো। আর এটা তোমরা একটু ভাগ করে নিবে, সাত ভাগ একশো যখন ক্যালকুলেটারে দিবা শূন্য পয়েন্ট শূন্য সাত চলে আসবে, এটা অবশ্যই করে নিবে। তাহলে মুনাফার হার শূন্য পয়েন্ট শূন্য সাত চলে আসলো, ক্লিয়ার? এখন দেখো আমাদের মূলত বের করতে বলছে মুনাফা আয় সমান সমান কত। তাহলে আমরা তার মানগুলো, যে মানগুলো উদ্দীপকে দেওয়া আছে সেই মানগুলো আমরা প্রথমে এখানে লিখেছি। এখন আমরা লিখবো যে সূত্রটা, মেইন যে সূত্রটা আমরা লিখবো যে আমরা জানি, আমরা জানি আমরা জানি I I সমান সমান পি আর এন, ঠিক আছে। এবার দেখো আমরা মানগুলো জাস্ট সাবমিট করবো এখানে সুন্দর মতো। পির মান কত? এখানে পির মান হচ্ছে পঁয়ত্রিশ হাজার, তাহলে পির পরিবর্তে আমরা সুন্দর মতো এখানে পঁয়ত্রিশ হাজার বসাবো। এবার দেখো এখানে কিন্তু ইনটু আকারে আছে, তুমি এরকম গুণ দিলেও দিতে পারো, কারণ মিশনও থাকলে আমি একটা তোমাদের একটা সিম্পল একটা বিষয় বুঝাই, এ গুণ বি গুণ সি অথবা এ বি সি একই কথা, মানে পাশাপাশি থাকলে এই জায়গায় আমরা বুঝবো হচ্ছে ডট গুণন থাকে, ডট গুণন মানে হচ্ছে গুণ আকারে থাকে, অথবা এরকম ভাবেও লেখা যায়। এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটাই কি একই জিনিস, ক্লিয়ার? তাহলে এখানেও দেখো আমাদের পাশাপাশি আছে, তার মানে গুণ আকারে আছে, পি আর এন গুণ আকারে আছে। তাহলে আমরা পির মান বসালাম পঁয়ত্রিশ হাজার, আর এর মান এই যে আমরা পেয়েছি, দেখো তোমরা এই যে এখানে আর এর মান পেয়েছি শূন্য পয়েন্ট শূন্য সাত, তাহলে এখানে শূন্য পয়েন্ট শূন্য সাত আমরা বসিয়ে দিব। আর এর এন এর মান কত পেয়েছি? এন এর মান দেখো উদ্দীপকে দেওয়া ছিল তিন বছর, তাহলে এখানে আমরা তিন বসাই দিব। এবার জাস্ট এই যে যে তিনটা মান পেয়েছি, এই তিনটা মান আমরা ক্যালকুলেটরে গুণ আকারে বসাবো। তাহলে তোমাদের যার যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটর তোমরা বসিয়ে দিবে। তাহলে প্রথমে পঁয়ত্রিশ হাজার বসিয়ে বসাবো, তারপরে শূন্য পয়েন্ট শূন্য সাত বসাবো, তারপরে হচ্ছে তিন, তিন বসানোর পরে আমরা সমান সমানে প্রেস করব সাত হাজার তিনশো পঞ্চাশ, তাহলে আমরা এখানে বসাবো সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের মুনাফা কয় টাকা? তাহলে আমরা এখানে লিখবো যে উত্তর, উত্তর মুনাফা, মুনাফা সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। দেখো তোমরা সিম্পলি আসলে বুঝতে পারছো অঙ্কটা অনেক সহজ অঙ্ক। আর আমি এরকম ভাবে তোমাদের মাঝে প্রত্যেকটি অঙ্ক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো তোমাদের কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা অষ্টম শ্রেণীতে আসো অবশ্যই তারা আমার চ্যানেলটি ফলো করে রাখবে। তোমাদের ম্যাথের প্রত্যেকটা অঙ্ক আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব এ টু জেড সম্পূর্ণ। তোমরা যদি আমার চ্যানেলের সাথে থাকো ইনশাআল্লাহ তোমাদের অঙ্কের একেবারে সুন্দর একটা বেসিক তৈরি করে দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।